যান দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল এক মহিলার। ঘটনা বিশালগড়ের লালসিংমুড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বিশালগড় লালসিংমুড়া ব্রিজ সংলগ্ন এলাকায় একটি দ্রুতগামী বাইক তুলসী নম নামে এক মহিলাকে সজোরে ধাক্কা মারে। পাশাপাশি বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। এতে তুলসী নম, বাইক চালক বিকাশ দেবনাথ ও বাইক আরোহী ননী রঞ্জন দেববর্মা গুরুতরভাবে আহত হয়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় দমকল বাহিনীর কর্মীরা। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এই দিন বিশালগড় বাজারে যানজটের সৃষ্টি হয় দমকল বাহিনীর কর্মীরা আহতদের বিশালগড় বাইপাস সড়ক দিয়ে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, হাসপাতালে নিয়ে যাওয়ার পূর্বে মৃত্যু হয়েছে তুলসী নমর। অপরদিকে বাইক চালক ও বাইক আরোহীর মাথা, হাত ও পায়ে আঘাত লেগেছে। তাই প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে।
এই দুজন বাইক আরোহী তুলসী নম নামে এক মহিলাকে রাস্তায় ধাক্কা দেয় এবং তিনজনকে ফায়ার সার্ভিস আমাদের হাসপাতালে নিয়ে আসে এবং আনার পর আমরা দেখতে পাই তুলসী নম ব্রড ডেড অবস্থায় আছেন। আর বিকাশ দেবনাথ, ওনার হাতে এবং পায়ে ইনজুরি আছে এবং আরেকজন ননীগোপাল দেববর্মা, উনিও মাথায় আঘাত পেয়েছেন।